সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বঙ্গবীর কাদের সিদ্দিকী আজ শুক্রবার টুঙ্গিপাড়ায় গিয়েছেন এবং তিনি বলেছেন যে বঙ্গবন্ধুর আওয়ামী লীগ আর শেখ হাসিনার আওয়ামী লীগ এক নয়। কাদের সিদ্দিকী সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন দেশ ছেড়ে পালিয়ে যান, পালিয়ে যাওয়ার পর থেকে একজন ব্যক্তি পাওয়া গেছে বঙ্গবন্ধু প্রেমিক, যিনি বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে এখনো ঠিক দাঁড়িয়ে আছেন। বঙ্গবীর কাদের সিদ্দিকী উনি এমন একজন ব্যক্তি, সে ন্যায় প্রতিষ্ঠা করার মতো একজন মানুষ। উনি ন্যায়ের পক্ষে কথা বলেন, বঙ্গবন্ধুর পক্ষে কথা বলেন। উনি হলেন বঙ্গবন্ধুর একজন আদর্শ সৈনিক, যে সৈনিক বঙ্গবন্ধু তৈরি করে দিয়ে গেছেন। আজ পর্যন্ত এই বঙ্গবীর কাদের সিদ্দিকীকে কেউ দমাতে পারেনি। পাঁচই আগস্ট যখন ধানমন্ডি বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে, তখন কেউ কিন্তু সাহস পায় নাই সেই বঙ্গবন্ধুর বাড়িতে প্রবেশ করার মতো। সেদিন কিন্তু বঙ্গবীর কাদের সিদ্দিকী বঙ্গবন্ধুর বাড়িতে গিয়ে ঘুরে ফিরে দেখে এসেছেন। দেখে এসে উনি দুঃখ প্রকাশ করেছেন যে ব্যক্তি স্বাধীনতার মহানায়ক, আজকে সেই স্বাধীনতার মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িতে যে স্মৃতিগুলো ছিল সেই স্মৃতিগুলো আজ আর নেই, সব জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছে। তখন থেকেই উনি দুঃখে কষ্টে বলেছেন যে শেখ হাসিনার রাজনীতি আর বঙ্গবন্ধুর রাজনীতি এক নয়। আজকে টুঙ্গিপাড়ায় গিয়ে যে বক্তব্য দিয়েছেন সে বক্তব্যগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন যে বঙ্গবন্ধুর রাজনীতি কেমন ছিল আর শেখ হাসিনার রাজনীতি কেমন ছিল। বঙ্গবন্ধুর আওয়ামী লীগ আর শেখ হাসিনার আওয়ামী লীগ এক কথা নয়। এখানে বঙ্গবীর কাদের সিদ্দিকীর কথাগুলো যারা শোনে অবশ্যই তাদের ভিতরে কিছুটা হলো জ্ঞান স্থাপন হবে। ওনার কথাগুলো শুনলে এতটাই ভালো লাগে যে উনি বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক, বঙ্গবন্ধুর কাছ থেকেই ওনার ন্যায়ের রাজনীতি শেখা, ন্যায় পথে কিভাবে রাজনীতি করতে হয়। সম্মানিত শ্রোতা, আজকে আমি কথা বললে অনেক কথাই বলতে পারবো। বঙ্গবীর কাদের সিদ্দিকী আজকে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাজার জিয়ারত করতে গিয়ে কি বলেছেন, আসুন আমরা জনপ্রিয় পত্রিকা প্রথম আলোর যে প্রতিবেদন সংগ্রহ করেছি সে প্রতিবেদনটি দেখে আসি। বাংলাদেশ কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেন, আমি তো আওয়ামী লীগের কোনো দুর্দিন দেখি না। মাওলানা ভাসানী ও বঙ্গবন্ধুর আওয়ামী লীগ আর শেখ হাসিনার আওয়ামী লীগ এক নয়। বঙ্গবন্ধুর আওয়ামী লীগ ছিল গরিব মানুষের আওয়ামী লীগ। যে আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা এনেছে, সেই আওয়ামী লীগ আর শেখ হাসিনার আওয়ামী লীগ এক নয়। আজ শুক্রবার দুপুরে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিসৌধ কমপ্লেক্সে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে কাদের সিদ্দিকী একথা বলেন। কাদের সিদ্দিকী বলেন, আমি বঙ্গবন্ধুর হত্যার প্রতিবাদ করেছিলাম, সবাই তখন ইঁদুরের গর্তের মধ্যে ছিল। বঙ্গবন্ধু হত্যার প্রতিবাদ করার জন্য যাদের কাছ থেকে সম্মান পাওয়ার কথা ছিল তারা আমাকে কোনো সম্মান করেনি বা দেখায়নি, বরং তাদের থেকে অসম্মানিত হয়েছি। তবে সাধারণ মানুষের কাছ থেকে অনেক সম্মান পেয়েছি। বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেন, আমি আজ একটি কথা অবশ্যই বলবো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাফল্য আমি মনপ্রাণে কামনা করি ও বিশ্বাস করি। তবে টুঙ্গিপাড়াবাসীকে ধন্যবাদ জানাই, এক দুর্যোগের মধ্যেও তারা বঙ্গবন্ধুর কবরকে মর্যাদার সঙ্গে রক্ষা করেছেন। আমরা বঙ্গবন্ধুর নেতৃত্বে দেশকে স্বাধীন করেছি। বঙ্গবন্ধুকে অস্বীকার করে বাংলাদেশে নেতৃত্ব করা যাবে না। বঙ্গবন্ধুকে স্বীকার করে সম্মান করে যতটা সম্মান তার প্রাপ্য ততখানি সম্মান দিয়েই আমাদের চলতে হবে। কাদের সিদ্দিকী আরও বলেন, যে মূল্যবোধ দিয়ে আমরা বাংলাদেশকে স্বাধীন করেছিলাম সেই মূল্যবোধ এখন আর নেই। বঙ্গবন্ধুকে পেয়ে আমি দেশকে ভালোবাসতে শিখেছি। অনেকে দেশপ্রেমের কথা বলেন, কিন্তু দেশপ্রেম এত সহজ জিনিস নয়। এটা অর্জন করতে নানা ঘাত প্রতিঘাত পার করতে হয়। তিনি বলেন, ঝড় তুফান এলে আবার তা কেটে যায়। কোনো অন্ধকারই চিরস্থায়ী নয়, কোনো দুর্যোগ স্থায়ী নয়। আকাশ আবার পরিষ্কার হবে। বঙ্গবন্ধুর মাজারে আজ আমাকে একজন জিজ্ঞাসা করেছিলেন, আপনি যতক্ষণ শেখ হাসিনার সঙ্গে থাকবেন, আমি বলতে পারি যতক্ষণ উনি বঙ্গবন্ধুর আদর্শের সঙ্গে থাকবেন ততক্ষণ আমি তার সঙ্গে থাকব। এর আগে কাদের সিদ্দিকী বেলা পৌনে একটায় বড় ভাই ও সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী এবং দলের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে তিনি বঙ্গবন্ধুর কবর জিয়ারত করেন। এ সময় তিনি দোয়া ও মোনাজাতে অংশ নেন। সেখানে অন্যদের মধ্যে কৃষক শ্রমিক জনতা লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম, কেন্দ্রীয় নেতা ফরিদ আহমেদ, আব্দুল রহমান পারভেজ প্রমুখ উপস্থিত ছিলেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বঙ্গবীর কাদের সিদ্দিকীর কথাগুলো আপনারা শুনতে পেরেছেন। উনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাজারে গিয়ে কি কথাগুলো বলেছিলেন। এখানে বঙ্গবন্ধুর রাজনীতির সাথে শেখ হাসিনার রাজনীতি কোনোটাই মিল নেই। আমি মনে করি বঙ্গবীর কাদের সিদ্দিকীর কাছ থেকেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে আদর্শ তা খুঁজে পাওয়া যাবে, এছাড়া আর সম্ভব নয়। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।